আপনাদের poultry বাচ্চার যে খুব ইয়েটা ভালো, মানটা দেখলাম খুব সুন্দর, এই কারণে আমি নিতে আগ্রহ প্রকাশ করলাম।
তা কিভাবে আমাদের বগুড়া poultry সম্পর্কে জানলা?
আমি নেটে খোঁজ করে দেখেছি বগুড়া পোলট্রির সম্পর্কে, নেটে আমি জানতে পেরেছি।
এই যে বাচ্চাগুলো দেখে তোমার কেমন লাগতেছে বলো, তোমার অনুভূতিটা বলো।
খুব ভালো লাগতেছে।
বগুড়া আসছে, আইসে আমি অনেক 300 বাচ্চা নিয়ে যেতেছি। আপনারা সবাই এখন তো নিবেন। বাচ্চা জাত এবং 40 দিনের গ্যারান্টি সহকারে 1 কেজি উপরে হবে, এই জন্য গ্যারান্টি দিয়ে তারা বাচ্চা দিতেছে।
এদের বাচ্চা অনেক মান ভালো। এর আগেও বাচ্চা নিয়েছিলাম, এখান থেকে নিয়ে গেছি, অনেক ভালো ই পাইছি। একটা বাচ্চা এখন পর্যন্ত মরে নাই, কিন্তু এর এখনো নিয়ে গেলাম, দেখি ইনশাল্লাহ কি হয়।
শাকিল ভাই ইউটিউব চ্যানেল থেকে আমি আসছিলাম বগুড়া পোল্ট্রি হ্যাচিং এ, সেখান থেকে দেখে আমি আসছিলাম। গতবার একবার বাচ্চা নিয়েছি, বাচ্চার মান ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। সে আবারও আসছি, সে আমাকে অনেক ভালো মানের বাচ্চা বেছে।
বাচ্চার মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি গততে এ গ্রেডের বাচ্চা নিয়েছিলাম, সে অনুযায়ী আজকেও এ গ্রেডের বাচ্চা নিলাম। বাচ্চা অনেক সুস্থ। আপনারা চাইলে এখান থেকে এসে bogura poultry hatchery থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
bogura poultry and হ্যাচারির বাচ্চাটা হচ্ছে ইউটিউব থেকে। তো ইউটিউব থেকে দেখার পরে এটা আমার ভালো লাগছে। তারপর আমি ফোনে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরেই বাচ্চার এখানে দেখতে আসি এবং বাচ্চাটা আমি নেই।
কেমন লাগলো বাচ্চা দেখে আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে বাচ্চা, ভালো লাগছে।